ব্যাগের বোঝাটা না বইতে পারছে না, তারপরও কষ্ট করে এই জ্যামের মধ্যে জ্যাম ঠেলে কষ্ট করে দেখেন কি পরিমাণ স্ট্রাগল করছে মানুষগুলো। আমরা আসলে যখন একটা পার্সেল রিসিভ করি, একটু দেরি হলে, একটু এদিক সেদিক হলে কত না বকাঝকা করি অ্যাকচুয়ালি এদেরকে। এদেরকে আসলে বকাঝকা না করে অ্যাটলিস্ট আমরা সাহায্য না করতে পারি, অ্যাটলিস্ট এদের সাথে একটু ভালো বিহেভ করতে পারি, এইটুকু এটা এক্সপেক্ট করে। অন্তত টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে না পারি, কিন্তু আমরা চেষ্টা করব এদের সাথে একটু ভালো ব্যবহার করার জন্য।